হ্যাঁ একটা প্রশ্ন অমুসলিমদের পক্ষ থেকে এক সময় সে আমার প্রতিবেশী ছিল সে সব সময় জিজ্ঞাসা করত। বলুন বোন নাম হুসনা আমি গৃহিণী আমার প্রশ্ন হলো মানে আমার প্রতিবেশীর প্রশ্ন প্রত্যেক মুসলিমই কোরআন অনুসরণ করে সারা পৃথিবীতে তাহলে কেন এতগুলো দল আমার প্রতিবেশী সবসময় জিজ্ঞাস করত। আরও বলতো কেন তোমরা বলো এক আল্লাহ কারণ অনেক দলই আছে যারা বলছেন নামাজ আদায় করার সময় মাথা ঢাকার দরকার নাই আর যেমন প্রথম আঙ্গুল নাড়ানো ইত্যাদি ইত্যাদি প্রশ্ন করলেন যে তার প্রতিবেশী বলছে যদি সব মুসলিম কোরআনে বিশ্বাস করে একই গ্রন্থে বিশ্বাস করে তাহলে এতগুলো দল কেন বিভক্তি কেন উত্তর দেওয়া হয়েছে আল্লাহর রজ্জুকে শক্ত করে ধরো এবং বিভক্ত হো না আল্লাহর রজ্জু হলো পবিত্র কোরআন মুসলিমদের উচিত আল্লাহর রজ্জুকে শক্ত করে ধরা এবং বিভক্ত না হওয়া যদি বিভক্তির ব্যাপারে বলেন আল্লাহ বলেছেন সুরা আনাম উদয় ছয় আট নম্বর একশো উনষাট হে নবী কেউ যদি ইসলামের দল তৈরি করে তার ব্যাপারে তোমার কিছু করার নেই তাই বিভক্তি হচ্ছে ইসলামের হারাম আমাদের সবার লেভেল একটাই সেটা মুসলিম এজন্য আমার লেকচারে সুরা আলিমরান উদয় তিন আয়াত চৌষট্টিতে বলেছে তা আলা বিলাহ কাল মিতুম বাইনা বাইনকুম আল্লাহ নাম উদায়িল্লাহ বলা নুশিকা বাই সাইউ ওয়ালায়ে তখিজা বাদ দেন বাদ দেন আমরা সাক্ষ্য বহন করি যে আমরা মুসলিম আমরা ইসলামকে বিভক্ত করি না কোনো ইসলামেই থেকে দূরে সরে গেছে আর বিভক্তি সৃষ্টি করেছে ইসলামে ইসলামে বিভক্তির কোনো চান্স নেই বিস্তারিত জানার জন্য আমার ভিডিও ক্যাসেট দেখতে পারেন যেটা গত পিস কনফারেন্সে শেষ দিনে দিয়েছিলাম মুসলিম উম্মার ঐক্য এই বিষয়ে সেখানে ভালোভাবে বলা হয়েছে আশা উত্তরটা পেয়েছেন